আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং সুন্দর আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের রহমতে আমি ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি। আজকে আমি আর একটা নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে টপিক হচ্ছে, আপনার জীবনকে সফল করতে হলে অবশ্যই আপনাকে একটা প্ল্যান করতে হবে বা একটা স্বপ্ন দেখতে হবে। আপনি যদি স্বপ্ন না দেখেন, আসলে কোনো কিছু সম্ভব নেই। সফলতা মানুষের সহজে আসে না, সফলতা আসে হার্ড ওয়ার্কিং এর মাধ্যমে। আপনি হয়তো ভাবেন যে আমি এই কাজ করলে আমি দিন এত টাকা পাবো, এই করব সেই করব, একটা, কিন্তু না ভাই, যদি আপনি সেই কাজে যদি যান, দেখা যাবে কি আপনার যে আশাটা ছিল এই আশা হবে না। যেমন সাপোজ ধরেন আপনার পার ডে একটা স্যালারি, পার ডে একটা ধরেন রোজ হচ্ছে ধরেন এক হাজার টাকা, কিন্তু আপনি যখন ওই কাজে যাবেন আপনি সফল আপনি ওই এক হাজার টাকা পাবেন না। কিন্তু বাট সেই কথা মনে করে আপনাকে নিজেকে কখনো ধৈর্য হারা হবেন না। আস্তে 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 কাজ করতে থাকেন, একদিন সফলতা আসবেই, আজ না হোক কাল আসবেই। তবে আপনার ই থাকতে হবে যে আমি করবই, সেই কাজটা করে ছাড়বই, যতদিন শেষ না হবে আপনি সেই কাজ কখনো ছাড়বেন না। যত বাধা আসুক, পরিবার থেকে হোক, বন্ধু বান্ধব থেকে হোক, ঘরের স্ত্রী হোক বা যেই হোক, আপনি আমার আপনার কাজকে বড় করে দেখেন। আপনি আজ আপনি যতই টাকার পিছনে দৌড়ান ভাই, আপনি টাকা আপনাকে ধরা দিবে না। আপনি যদি কঠোর পরিশ্রম করেন অবশ্যই আপনাকে আপনাকে টাকা অবশ্যই ধরা দিবে, আজ না হোক কাল। আজ আপনি কষ্টতে আছেন, নো সমস্যা, নো প্রবলেম, কালকে ইনশাল্লাহ আপনি ভালো তো হতে পারে, কিন্তু আপনার সততা থাকতে হবে। আপনি যদি সততা থাকে অবশ্যই আপনি জিতবেন হান্ড্রেড পার্সেন্ট। যদি না জিতেন আহ তারপরে আমার এসে বলেন যে ভাই আপনার কথা মিথ্যা, আপনি আসলে মিথ্যা কথা বলেন। দেখেন আমি কিন্তু সফলতা এখনো পাইনি, তবে পাওয়ার ভিতরে আছি ইনশাল্লাহ। আপনাদের আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে হয়তো আজ না হোক কাল ইনশাল্লাহ সফল হব, এটাই আশা করি। আসলে যদি আপনার আপনার যদি স্বপ্নটা না থাকে, যদি হয়তো আপনি যদি মনে করেন যে আমি এই বাংলাদেশে পড়া শেষ করব, হুম তাহলে হয়তো তারা তার কাছাকাছি না যাইতে পারলেও অন্তত তার কাছ মানে সে পূরণ করতে না পারলেও অন্তত তার কাছাকাছি যাইতে পারবে। কিন্তু আপনার আশাটাই যদি ছোট হয়, আপনি আপনি নিজে আপনার লাইফটাকে বড় করতে পারবেন না। এই জন্য বলি, সবসময় আশা রাখবেন, ধৈর্য ধৈর্য ধারণ করবেন এবং নিজেকে ডেভেলপ করার চেষ্টা করবেন আস্তে আস্তে, যাতে সামনে ভালো কিছু হয়। হয়তো আপনি আজ এই কাজটা ভুল হয়েছে, হ্যাঁ, নো প্রবলেম, কাল করবেন, কাল নতুন ভাবে করবেন, যাতে আপনার ভুলটা না হয়। হ্যাঁ, তাতে কি হবে, আপনার আপনার লাইফটাকে জ্বালাই করতে হবে, জ্বালাই হবে, মজবুত হবে, ফাউন্ডেশনের মতো। যেমন আপনি যদি কোনো বিল্ডিং এ যদি আপনি ফাউন্ডেশন যদি ঠিক মতো না দেন, হ্যাঁ, তাহলে দেখা যাবে কি আপনি যে কোনো ভূমিধসে ভেঙে যাবে। এই জন্য মনে কি নিজেকে সতেজ রাখতে হবে, নিজেকে নিজেকে শক্ত করতে হবে, তারপর আগাতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।